অনেক সুন্দর একটা স্টিক, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আর সেভেন হান্ড্রেড এর মধ্যে সেল করেছিলাম, I think ছয়শো পঞ্চাশ। আপুরা একদম মাথা নষ্ট করে পাগল পাগল হয়ে নিয়েছে, কি আর বলবো। এই যে দেখো, এইটারই এটার মতোই সিমিলার একটা ছিল, কিন্তু সেম এটা ছিল না। ওইটার ওইটার ফ্লাওয়ারটা আবার হচ্ছে একটু ফ্যাব্রিক টাইপের ছিল, এটার ফ্লাওয়ারটা আবার একটু রাবার ম্যাটেরিয়াল টাইপের, কিন্তু খুবই পাতলা। হাতে ধরলে মনে হবে যে এইটাও হচ্ছে তোমার ফ্যাব্রিক দিয়ে করা, কিন্তু এগুলো টোটালি রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে করা আছে। কতটা রিয়েলিস্টিক লাগে দেখতে, জাস্ট সি that, ঠিক আছে, কতটা রিয়েলিস্টিক লাগে দেখতে। আর এগুলো অনেক লম্বা, আমি একটু লম্বার সাইজটা মাপবো। আমি মাত্র প্রোডাক্ট হাতে পেয়েছি, আমি এখনো প্রোডাক্টের ডিটেলস ভালোভাবে নিজেও দেখি নাই বা ভালোভাবে নিজেও হচ্ছে মেপে টেপে বসি নাই, আমি তোমাদের সামনে বসেই মাপবো। এই দেখো, হ্যাঁ, এটা আমরা সাইজ পেয়ে যাচ্ছি, ও মাই গড, ভালোই লম্বা আছে, হ্যাঁ, ফর্টি থ্রি ইঞ্চি লম্বা পেয়ে যাচ্ছি আমরা। এটা আমরা পেয়ে যাচ্ছি ফর্টি থ্রি, হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি লম্বা পেয়ে যাচ্ছি। সুন্দর হালকা একটা অরেঞ্জ কালারের মধ্যে পাবো, ঠিক আছে। দুইশো বিশে অনেক গর্জিয়াস ফ্লাওয়ার্স, একদম আপু মাথা নষ্ট। আপু অর্কিড ফুলগুলো কি আপনার প্লাস্টিকের টপগুলোতে কি হবে? প্লাস্টিকের টপ বলতে দুইশো টাকার যে টপটা আছে এটার কথা বলছো, এটাতে সেট করে দেখতে হবে আপু যে হয় কিনা। তুমি দেখতে চাইলে আমি দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, এইটা কিন্তু একদম পাতাটা দেখো কি সুন্দর একটা ফিনিশিং এ আছে, আর দেখতে একদমই রিয়েল লাগছে। আর স্টিকের ফিনিশিংটা জাস্ট দেখো এত সুন্দর, একদম মনে হবে যে রিয়েল স্টিক। আর এগুলো পার স্টিক আমরা পেয়ে যাব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, জাস্ট দেখো। ওকে, এগুলো আমরা পেয়ে যাব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুরুতেই আমি হালকা একটা অরেঞ্জ শেডে পেয়ে দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? কমেন্ট করবা। খাদিজা আক্তার, ওয়ালাইকুম আসসালাম। দুপুরে কি লাইভ করনি আপু? না আপু, আজকে দুপুরে লাইভ হয়নি, আজকে দুপুরে লাইভের সময় সময়টা পাওয়া যায়নি, যার কারণে লাইভে আসতে পারিনি আপু। এজন্য তোমাদের জন্য এখন বসে পড়লাম। এখন যদিও লাইভের সময় আমার, তারপরও হচ্ছে আপু আজকের প্রোডাক্টগুলো just wow, thank you so much Sanjida Hossain আপু। আর এইটা আমরা পেয়ে যাচ্ছি হালকা একটা অরেঞ্জ কালারের মধ্যে, আর এটার আরো কালার আছে, আমি কালার দেখাই যে দেখো, এটার মধ্যে আমরা সুন্দর একটা পিঙ্ক কালার পাবো, এই যে এই দেখো, ঠিক আছে, এটার মধ্যে সুন্দর একটা পিঙ্ক কালার পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস দিন বক্স থেকে অর্ডার কনফার্ম করবা। ওকে, স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স থেকে কনফার্ম করে ফেলবা। পার স্টিক আমরা পেয়ে যাচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, পার স্টিক চারশো পঞ্চাশ টাকা, পার স্টিক চারশো পঞ্চাশ টাকা। ফার্স্ট অর্ডার করতে হবে ওয়াও কালেকশনের পেজের ইনবক্স থেকে, আর এগুলো তাড়াতাড়ি করে নিতে হবে, স্টক একদম সীমিত, আগের বারের প্রোডাক্টের মতো যেন মিস না হয়ে যায়। দুপুরে লাইভ করেনি, বারবার পেজে চেক করেছি, মিস করলাম তোমাকে। Thank you so much আপু, আমিও তোমাদের সবাইকে অনেক বেশি মিস করি আপু। আমি হচ্ছে কখনো ক্লাসের জন্য বের হলে বা আউটসাইডে কোথাও গেলে আমি যখন লাইভে আমার টাইম অনুযায়ী লাইভে না আসতে পারি, তখন আমি তোমাদেরকে একদম সত্যি সত্যি অনেক মিস করি। আমার মনে হয় কি যে রুটিনের মধ্যে থেকে কিছু একটা বের হয়ে যাচ্ছে। আমি সামনের মাসে নেবো আপু, আপু যদি সামনের মাস পর্যন্ত অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবো। আসলে সামনের দিনে অ্যাভেলেবেল থাকে কিনা সেটারই কোনো গ্যারান্টি দিতে পারছি না। আর সামনের সামনের মাসটা অনেক লং টাইম ডিয়ার, যদি প্রোডাক্ট থাকে অবশ্যই আপু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা এইটা দেখো কি সুন্দর একটা কালার, হোয়াইটের মাঝখানে না হালকা করে হচ্ছে একদম গ্রিনের একটা সোয়াচ করা আছে, মানে একটু ব্লাশ করা আছে। এই যে দেখো একদম হালকা করে সোয়াচ করা আছে, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর আর এত পরিমাণে রিয়েল দেখতে লাগছে। আমি আবার আজকে বাসায় আসছি তোমার লাইভ টাইমের আগেই, তাই লাইভ দেখবো বলে পেজে বসেছিলাম। ও হরে আপু, একটা টেক্সট করে ফেলতা। আচ্ছা একটু দেখাই, আমি একটা জিনিস দেখাই, দেখিয়ে দিতে চাই তোমাদেরকে, যেটা আমি প্রত্যেকটা স্টিকের মধ্যে দেখলাম। স্টিকের এই পার্টে কিন্তু কোনো ফুল বা হচ্ছে পাতা নেই, ঠিক আছে? প্রত্যেকটা স্টিকের একটু খেয়াল করো, এখানে কিন্তু কোনো ফুল বা পাতা নেই। ভাগ্যিস আমার চোখে পড়েছে, এজন্য আমি বলে দিতে পারলাম, নাহলে কাস্টমারের কাছে গেলে বা আপুদের কাছে গেলে বলবে যে আপু আমার এখানে ফুল বা পাতা কিছু নেই। আসলে এখানে কিন্তু কোনো ডালের মধ্যেই নেই, ঠিক আছে? থাকলে সবগুলোতেই থাকতো, আর যেহেতু নাই কোনোটাতেই নাই। আচ্ছা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আমি তোমার পেজে যে কতবার দেখেছি লাস্টে ঘুমাই গিয়েছিলাম। আজকে ওয়েদারটা অনেক সানি একটা, সরি অনেক ঠান্ডা একটা ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। হ্যাঁ আচ্ছা এই যে দেখো এটার মধ্যে আমরা সুন্দর একটা পিঙ্কিশ কালার পেয়ে যাচ্ছি। পার স্টিক আমরা পেয়ে যাবো চারশো পঞ্চাশ টাকা করে, পার স্টিক চারশো পঞ্চাশ টাকা। আপু এটা প্রোমো প্রাইসে যাচ্ছে, যখন তখন প্রাইসটা বাড়তে পারে। ফোর ফিফটি তোমরা শুধুমাত্র প্রোমো প্রাইসে পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস দিন বক্স থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ইনবক্স থেকে কনফার্ম করতে হবে। আমাদের চল্লিশ ইঞ্চি লং এর এই যে অর্কিড কিন্তু স্টকে আসছে, হ্যাঁ চল্লিশ ইঞ্চি লং অর্কিড স্টকে আসছে, এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ চল্লিশ ইঞ্চি লং এগুলোর। আচ্ছা আমি একটু সামনের দিকে যাবো আপু। নিচের টপটা দাম কত? নিচের টপ বলতে এই যে এইটা যেটা আমি হচ্ছে উল্টো করে রেখেছি আপু, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা তোমরা টপ কভার হিসেবে ইউজ করতে পারবা। আজকে সকাল থেকেই বৃষ্টি, এই রোদ, একদম এই যে হচ্ছে তোমার ঠান্ডা, এই হচ্ছে গরম, এই হচ্ছে বৃষ্টি, এরকম ওয়েদার আমার কাছে খুবই মানে মানে কেমন যেন লাগে। হয় একদম ঠান্ডা থাকো, না হলে একদম গরম থাকো, কিছু একটা। এই ঠান্ডা মানে এরকম এরকম ওয়েদার গুলোতে না মানে কারো যদি বের হওয়ার প্ল্যান থাকে ওদের মুডটা বেশি নষ্ট হয়ে যায় যে বের হবো কি হবো না এরকম। আচ্ছা সো যাই হোক, আমাদের এই যে মেটাল ভাসটা আছে ফ্লাওয়ার্স অ্যান্ড জার্ডিন লেখা, এটা টোটালি মেটাল বডি দিয়ে করা আছে, দুই পাশ থেকে হচ্ছে জুট ম্যাটেরিয়াল দিয়ে হ্যান্ডেল বা হ্যান্ডেল করা আছে। অ্যান্ড এইটা আমরা পেয়ে যাচ্ছি খুবই প্রপার ওয়েতে লক করা, ঠিক আছে? এই হ্যান্ডেলগুলো কিন্তু খুবই প্রপার ওয়েতে লক করা আছে। অ্যান্ড এইটার সাইজটা আমরা পেয়ে যাচ্ছি ছয় ইঞ্চি, ঠিক আছে? মেটাল ভাসের এটা সাইজটা আমরা পেয়ে যাচ্ছি ছয় ইঞ্চি অ্যান্ড এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। স্ক্রিনশট দিবা, ঠিক আছে? এটার হচ্ছে তোমার এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিবে। এটা তোমরা বিভিন্ন গাছের টপ কভার হিসেবে রাখতে পারো। লাইক এই যে দেখো এরকম যে ফ্লাওয়ার ফ্লাওয়ার টপগুলো আছে, এগুলো যদি তোমরা মনে করো যে এরকম ভাবে রাখতে চাও তাহলে এই যে এভাবে সুন্দর করে সেট করে রাখতে পারবা, ঠিক আছে? এই যে দেখো এভাবে সুন্দর করে সেট করে রাখতে পারবা, ঠিক আছে? সুন্দর করে রাখতে পারবা। এই যে দেখো স্ক্রিনশট দিয়ে দিবা। এন্ড তোমাদেরকে কিন্তু এই ফ্লাওয়ারটা দেওয়া হচ্ছিল মাত্র দুইশো টাকায়। আমাদের এই যে ফ্লাওয়ারটা আছে এটা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সরি দুইশো বিশ টাকায়। হ্যাঁ, দুইশো বিশ টাকায় দিচ্ছি। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দুইশো বিশ টাকা। আগের প্রাইস থেকে অনেক কমিয়ে দিয়েছি, ঠিক আছে? আগের প্রাইস থেকে অনেক কমিয়ে দিয়েছি। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস দিন বক্স থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যান্ড এবার চলে যাব হচ্ছে আমাদের যেই লিলি ভাইনের যে কালারগুলো আছে কালারগুলো দেখানোর জন্য, লিলির কালারগুলো দেখানোর জন্য। লিলির হচ্ছে আমরা, আচ্ছা এই স্টিকটা কোনোভাবেই মিস করবা না, আমি একটু বলে দেই, এই স্টিকটা কোনোভাবেই মিস করবা না। এগুলো মিস করলে একদম মানে এক কথা হচ্ছে অনেক মিস হয়ে যাবে। হ্যাঁ, এত কম প্রাইসে একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে তোমরা এত সুন্দর একটা ফ্লাওয়ার স্টিক পাচ্ছ, লং স্টিক, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, নেভার এভার। ওকে, আচ্ছা আপু হচ্ছে সাজেদা হোসেন, আমি একটু নামটা আবার একটু দেখি। হ্যাঁ সঞ্জিদা, সরি সঞ্জিদা হোসেন আপু, এই এই প্লাস্টিক টবের মধ্যে কি এটা এটা দেখতে চাচ্ছ যে এটা সেট হয় কি না? দাঁড়াও, এই যে দেখো এরকম থাকবে আপু, ঠিক আছে? এই প্লাস্টিক টবে যে এরকম থাকবে, খারাপ লাগবে না, ভালোই লাগে। দেখো এই যে এরকম থাকবে, ঠিক আছে? এই এরকম থাকবে আপু, এই যে নিয়ে নিতে পারো। ওকে, যার যেভাবে পছন্দ সে সেভাবে অর্ডার করে ফেলবা, যার যেভাবে পছন্দ হবে সে সেভাবে অর্ডার করে ফেলবা। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ইনবক্স থেকে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এন্ড হচ্ছে আপু মেবি এইটা দেখতে চেয়েছো, এটা না অনেকেই হচ্ছে তোমার কালারটা হোয়াইট কালার ভাবে, বাট না, এটা কিন্তু হোয়াইট কালার না, এটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি হালকা একটা লেমন কালার, ঠিক আছে? হালকা একটা লেমন কালার। এই দেখো কালারটা অনেকেই ক্যামেরাতে মেবি হচ্ছে হোয়াইট কালার দেখে, বাট এটা কিন্তু হালকা একটা লেমন কালার আমরা পাচ্ছি। স্ক্রিনশট দিবা, ঠিক আছে? আর এটা তোমাদেরকে আমি একদম হচ্ছে স্টিক যেই যেই টাকায় সেল করেছিলাম ওই ওই প্রাইজে তোমাদেরকে দিচ্ছি। এটা শুধু স্টিকের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা, আর আমরা টবের মধ্যে সেট করে কিন্তু তোমাদেরকে অন্য একটা প্রাইজে দিচ্ছিলাম, কিন্তু এখন তোমরা স্টিক টবের মধ্যে সেট করেই পেয়ে যাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেখানে শুধু স্টিকের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ, এখন তোমরা টবের মধ্যে সেট করেই দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। ফার্স্ট অর্ডার করতে হবে। হ্যাঁ, এই যে দেখো সুন্দর, এখানে যে ফ্লাওয়ারগুলো আছে ডেইজির, এগুলো কিন্তু ফ্যাব্রিক দিয়ে করা। হ্যাঁ, ফ্লাওয়ারগুলো হচ্ছে ডেইজি, ডেইজি ফ্লাওয়ারগুলো হচ্ছে ফ্যাব্রিক দিয়ে করা আছে। স্ক্রিনশট দিতে হবে, নাম অ্যাড্রেস দিন বক্স থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যান্ড then আমি একটু আমাদের লিলির লতার যেই হচ্ছে কালার আছে, কালারটা একটু দেখাবো। আমাদের লিলি ভাইনগুলো হচ্ছে আপুরা অ্যাজ ইউজুয়াল সবসময় খুব বেশি পছন্দ করে। এগুলো জাস্ট স্টকে আছে, একটু আপুদেরকে একটু কনফার্ম করে দিলেই হয় বা একটু লাইভে দেখিয়ে দিলেই হয়। আপু এই ছোট প্লাস্টিকের টপটা কি সাদা কালার হবে? সাদা কালার মেবি হবে, তুমি একটু ইনবক্স করবে আপু, ঠিক আছে? সাদা কালার যদি হয় ইনবক্স ইনবক্স থেকে একটু জানিয়ে দেওয়া হবে, আপু একটু ইনবক্স করে ফেলবা। আচ্ছা, আমরা আমাদের যে লিলির যে লতাটা আছে, যে দেখো সুন্দর একটা লতা ঝাড়, এটার প্রাইস পড়বে তোমার মাত্র তিনশো টাকা, ঠিক আছে? এটার মধ্যে আমরা কালার পাচ্ছি সুন্দর একটা, এই যে দেখো একটা পিচ কালার পাচ্ছি, এই যে দেখো এগুলো টোটালি রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল করা আছে। Okay, totally rubber plastic material করা আছে। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস দিন বক্স থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস পড়ছে তিনশো টাকা। ল্যাভেন্ডার ফ্লাওয়ার নাই আপু, ল্যাভেন্ডার ফ্লাওয়ার শেষ হয়ে গেছে, ল্যাভেন্ডার শেষ, ঠিক আছে? এটার প্রাইস পড়ছে তিনশো টাকা। এই যে এরকম লতা আসবে, লতা এসে হচ্ছে লতার নিচে একটা করে এরকম সুন্দর করে ফ্লাওয়ার থাকবে, যে এরকম লতা এসে লতার নিচে একটা করে ফ্লাওয়ার থাকবে, and totally rubber plastic material, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ইন বক্স থেকে অর্ডার করবা। অ্যান্ড আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থেকে ডেলিভারি চার্জ স্টার্ট। প্রোডাক্টের ওজন বাড়লে আমাদের ডেলিভারি চার্জ বাড়ে। নাম অ্যাড্রেস দিয়ে ইনবক্স থেকে অর্ডার কনফার্ম করতে হয়। যে কোনো প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ইনবক্স থেকে কনফার্ম করে ফেলবা। আর আমাদের ঢাকার মধ্যে কোনো প্রকারের অ্যাডভান্স মানি অ্যাডভান্স মানি দিতে হয় না, আমরা হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি। আর আমরা সুন্দর একটা হচ্ছে এইখান থেকে একটা ইয়েলো কালার পেয়ে যাচ্ছি, যে দেখো, ঠিক আছে? এটার মধ্যে আমরা একটা ইয়েলো কালার পেয়ে যাচ্ছি। আপু এটার ভিতরে কি রেড কালার হবে তোমার হাতেরটার ভিতরে? না আপু, এটার মধ্যে রেড কালার হবে না, বাট এটার মধ্যে হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে, ঠিক আছে? এটার মধ্যে রেড কালার হবে না, এটার মধ্যে ম্যাজেন্ডা কালার হবে। এই যে দেখো, স্ক্রিনশট দিবা, হ্যাঁ, এটার মধ্যে ম্যাজেন্ডা কালার হবে। ফার্স্ট অর্ডার করে ফেলবা, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, যেন কোনোভাবেই প্রোডাক্টটা মিস না হয়ে যায়। এই যে সুন্দর একটা ইয়েলো কালার আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আর আমাদের কিন্তু বেবি টিয়ার্স লতা আছে, আমি বেবি টিয়ার্স লতাটা একটু দেখাবো। আজান হচ্ছে, আমি জাস্ট একটু মিউটে চলে যাব। বেবি টিয়ার্স তিনশো পঞ্চাশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
তিনশো পঞ্চাশ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ,
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
একশো বিশ, ঠিক আছে।
الله أكبر الله أكبر. لا
সাকুলেন্ট হবে আপু, একটু ওয়েট করো দেখাচ্ছি।
إله إلا الله.
সাইজ পাচ্ছে এগারো ইঞ্চি, এটার তিনটা কালার আছে। সাইজ পাচ্ছি পাচ্ছে এগারো ইঞ্চি, এটার তিনটা কালার আছে, কালার তিনটা দেখাবো সুন্দর করে। আমি আমাদের যে মেটাল ভাসটা আছে, মেটাল ভাসের মধ্যে সেট করে রেখেছি। এই যে আমাদের মেটাল ভাসটা, এটা খুবই ক্লাসি একটা ভাস। আমি তোমাদেরকে একটু ভাসের ডিটেলসটা দেখাই। এই যে দেখো, আমরা এই ভাসটা পেয়ে যাব পাঁচশো টাকা করে, ঠিক আছে। এটা মেটাল বডি, এখানে সুন্দর করে জুট ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে বো করা আছে, যে দেখো, ঠিক আছে, সুন্দর করে জুট ম্যাটেরিয়াল দিয়ে বো বানানো আছে, দুই পাশ থেকে হ্যান্ডেল করা আছে মেটাল দিয়ে, মেটালের উপর মেটাল দিয়ে হ্যান্ডেল করা আছে। এই যে দেখো খুবই সুন্দর। আর এটা সাইজ আমরা পেয়ে যাব পাঁচ থেকে ছয় ইঞ্চি মেবি, আমি তারপর একটু শেয়ার করি তোমাদেরকে। এই যে দেখো, আচ্ছা ছয় ইঞ্চি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা সাইজটা আমরা পেয়ে যাব ছয় ইঞ্চি, সাইজ পেয়ে যাচ্ছি ছয় ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। অ্যান্ড এটার মধ্যে আমরা পাবো, এই যে দেখো, এটার মধ্যে আমরা পাবো সুন্দর করে, এই যে আমরা এই ফ্লাওয়ারটাও রাখতে পারি। আমি এই ফ্লাওয়ারটা লাইভে বসার আগে জাস্ট কোনো রকম এইভাবে রেখে, মানে ফ্লাওয়ার দুইটা আমার টেবিলের উপর ছিল, আমি ভাবছিলাম যেটা কোথায় রাখা যায়, অ্যান্ড ভাসটাও টেবিলের উপরেই ছিল, তো এটার মধ্যে এটা রেখে ওইখানে দিয়ে দিয়েছি। এই আমরা এটা পাবো হচ্ছে পার স্টিক একশো বিশ টাকা। ছোট ছোট করে এরকম ফ্লাওয়ারের হচ্ছে কলি থাকবে, এটাকে বেলি ফুলের কলি মেবি বলেছিল। আর এটা হচ্ছে হলুদ কালার একটা পেয়ে যাচ্ছি, হালকা একটা ইয়েলো, শেষ।